সব ভূতের ঘটনা আর অসাধারণ কিছু অভিজ্ঞতা নিয়ে নতুন প্রোগ্রাম শুনুন ভূত.com আপনাদের প্রিয় রাসেলের সাথে।
দেখতে পাচ্ছেন। তো গাইস, আপনারা কিভাবে আপনাদের হাতে থাকা বাটন ফোন দিয়ে ভুত এফএম শুনবেন সেটা আজকে দেখিয়ে দেবো। হ্যাঁ, আমি 100% প্রমাণ সহকারে দেখিয়ে দেবো। তো তার জন্য আপনাদের হাতে থাকা ফোনটি নেবেন। তো স্মার্টফোন দিয়ে আপনারা চাইলে কিন্তু ভুত এফএম শুনতে পারেন। তো আমি যেহেতু বাটন ফোন দিয়ে ইউনিক জিনিস, তো তার জন্য বাটন ফোন দিয়ে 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 দেখিয়ে দিচ্ছি। যে যেমন ভাবে আপনারা বাটন ফোন দিয়ে দেখিয়ে দিচ্ছি সিম্পলি, সেভাবে যদি আপনারা টাচ ফোনেও করেন তো সেটাতেও কিন্তু আপনারা ভুত এফএম শুনতে পারবেন। তার জন্য আপনাদের ডায়াল করতে হবে, বুঝছেন? ডায়াল করতে হবে যে 16235। তো এই সংখ্যাটা আপনারা মনে রাখবেন। তো এটা মূলত আপনাদের ডায়াল করতে হবে। তো সিম্পলি ডায়াল করে দিবেন। দেখেন, আমি কোনো স্কিপ করবো না, কোনো এডিট করবো না, একদম আপনাদের সিম্পলি একদম লাইভ দেখিয়ে দেবো। তো আমি এই যে দেখতে পাচ্ছেন ডায়াল বাটন, এটা কিন্তু আমি ডায়াল করে দিলাম। তো আমি ডায়াল করে দিলাম। তো এটা মূলত বাংলা লিঙ্কের জন্য। তো আপনারা বাংলা লিঙ্কে ডায়াল করে দিবেন। সকলেরই কিন্তু দুই তিনটা করে সিম থাকে। তো আপনারা এটা বাংলা লিঙ্কে এখন অ্যাভেলেবেল আছে, পরবর্তীতে অন্য সিমও করে দেবে। তো আপনারা বাংলা লিঙ্কে সিমে আপনারা কিন্তু ডায়াল করে দিবেন। তো বাংলা লিঙ্কে আমি ডায়াল করে দিলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কল যাচ্ছে, কিন্তু আপনাদের কোনো টাকা কাটবে না। আপনাদের শুনে আমি
ভালোবাসেন তাদের জন্য ভয়ঙ্কর ও রোমহর্ষক সব ঘটনা শুনতে পাবেন এই সার্ভিসে। ভয়ঙ্কর সব ভূতের ঘটনা আর অসাধারণ কিছু অভিজ্ঞতা নিয়ে নতুন প্রোগ্রাম শুনুন ভূত.com আপনাদের প্রিয় রাসেলের সাথে।
দেখতে পাচ্ছেন।
2 টাকা 67 পয়সা প্রতিদিন শুনতে 1 প্রেস করুন অথবা 9 টাকা 33 পয়সায় 7 দিনের জন্য শুনতে 2 প্রেস করুন।
তো গাইস শুনতে পারলেন, মূলত এটা প্রথমে সার্ভিস নিতে গেলে এই 2 টাকা 67 পয়সা যেটা বললো সেটা লাগে, কিন্তু পরবর্তীতে কিন্তু আর টাকা লাগে না। আমাদের এখানে একজন চালায় এভাবে কিন্তু বাটন ফোনে অনেক আগে থেকেই চালিয়ে আসতেছে। হ্যাঁ, তো আপনারা যারা এভাবে ভুত এফএম শুনতে চান, তো এখানে আপনারা ওই এক প্রেস করে দিবেন। যখন আপনার ওই ডায়াল করে এক প্রেস করতে বলবে, এক কি বাটন যে আছে এক কি বাটনটা আপনারা প্রেস করে দিবেন, তখন আপনাদের সাবস্ক্রিপশনটা কিনা হয়ে যাবে। তো প্রথমে 2 টাকা 67 পয়সা কাটবে, তারপরে কিন্তু আর আপনাদের টাকা কাটবে না আশা করি। তো যারা যারা চান আপনারা করতে পারেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন।